সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে এসে উপস্থিত হয়েছি মুর্শিদাবাদের কাশিমবাজারে বিখ্যাত সেই সারদা নার্সারিতে। এখানে বিভিন্ন রকমের গাছ, আর এক কথায় অল আইটেম পাওয়া যায়। তো আজকে আমার এই প্রতিবেদনের মূল বিষয় থাকবে আরবিও খেজুর, যেটাকে কেউ বলে সৌদি খেজুর। তো বর্তমানে সৌদি খেজুর আমাদের মুর্শিদাবাদে ফলন দিয়েছে, ফলন হয়েছে, এটা প্রমাণিত। দীর্ঘদিন আগে অনেকে বলতো আরবিও খেজুর আমাদের এলাকায় অবাস্তব, কিন্তু বর্তমানে বাস্তবে পরিণত হয়েছে। তো চলুন আমি এই নার্সারির কর্ণধারের সঙ্গে কথা বলবো। তিনি খেজুর গাছ সম্বন্ধে ভালো অভিজ্ঞ এবং বিশেষজ্ঞ। তার মুখ থেকে আমরা জানবো আরবিও খেজুর কীভাবে চাষ করা যায়, তার কাছে কি কি চারা পাওয়া যায়, চারার দাম কত, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। দাদা বলুন, খেজুর সম্বন্ধে।
এটা এক বছর চার মাসের গাছ।
এটা
হ্যাঁ, দেখেন কতগুলো অফশুট চারা বেরিয়েছে। এটা হচ্ছে অরিজিনাল অফশুট, মানে গাছ থেকে কাটিং করে দিতে পারবো। যদি কেউ ডিম্যান্ড করে যে আমরা গাছ থেকে ডাইরেক্ট কেটে নেবো, তো এখান থেকে আমরা ডাইরেক্ট কেটে দিতে পারবো। ঠিক আছে। এই গাছটা এক বছর চার মাসের গাছ, এটা স্ত্রী গাছ, এটা মরিয়ম ভ্যারাইটি।
এটা কি স্ত্রী এটা কি স্ত্রী গাছ?
এই এই মরিয়ম ভ্যারাইটিটা আমাদের এখানে বেশি ভালো হয়। অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন রাব্বি, জাহিদি, কালমি, কিমিয়া, হাসিবা, লুলু, সিরাজ, এরকম অনেক ভ্যারাইটি আছে অসংখ্য। তার মধ্যে আট নটা ভ্যারাইটির মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে মরিয়ম ফলনের দিক থেকে। অনেকে আবার ওই সিরাজকে কি বলে, সিরাজ গাছ, আমি অনেকের বাগান বানিয়ে দিয়ে এসেছি, নাম করে বলছি না, এখনো টাকা পাবো। সে আবার আজোয়া বলে বেচছে, বলে নাকি বাংলাদেশ থেকে চারা নিয়ে এসছে। তো জানি না ওর বাবার কে আছে বাংলাদেশে। আমি কথাটা বললাম তার কারণ এক নম্বরে চিটিংবাজ লোক। এখন আমি টাকা পাবো সতেরো আঠারো লাখ টাকা পাবো, আমার টাকা মেরে দিয়েছে। আমি নিজে হাতের বাগান করে দিয়ে এসেছি, সে আজকে ভালো দামে চারা বেচছে, আজোয়া বলে মানুষকে ধোকা দিচ্ছে। আজোয়া খেজুর মনে রাখবেন পৃথিবীর কোথাও হবে না, এটা আমি চ্যালেঞ্জ করছি আপনাকে। আর সেই টেস্ট, সেই অরিজিনাল গুণাগুণ থাকবে না। কেউ যদি চ্যালেঞ্জ করে, স্ক্রিনে দেওয়ার নাম্বারের নিচে যে নাম্বারটা আছে সেটা আমাকে ফোন করবেন, আমি প্রমাণ করে দেবো যে এটা আজোয়া নয়। আজোয়া খেজুর সাতটা খাওয়ার পরে কেউ যদি বিষ খায় তো বিষ বিষ হজম হয়ে যাবে, তার কিছু হবে না। সাপে কামড়ালেও সে তার কিছু হবে না, তার এতটা গুণাগুণ আছে। তার খেজুর, তার যদি বুকের পাটা থাকে বলবেন চ্যালেঞ্জ করতে। ওই সব ফালতু মানুষকে মিথ্যে কথা বলে চিটিংবাজি করে ব্যবসা করা না ঠিক নেই। তার তো কোনো নার্সারি নেই, আমি বাগান করে দিয়েছিলাম, সেই বাগানে কিছু অফসুট চারা বেরিয়েছে, সেই অফসুট চারা নিয়ে বাহাদুরি দেখাচ্ছে। পশ্চিমবঙ্গে একটাই নার্সারি আগে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই নার্সারি কেউ করতে যাবে না, কেননা এই একটা নার্সারি করতে গেলে সর্বনিম্ন যেটা ইনভেস্ট করতে হয় সেটা দু কোটি টাকা, যার ফলে এই নার্সারি কেউ করে না। কি করে এখন পাবলিক? আমজাম কাঁঠাল যেমন, এদিকে এবার ক্যামেরা করো, আমজাম কাঁঠাল যেমন সব এরা আমার যেমন আছে, ফুল ফল সব রকম, এইরকম একটা নার্সারি আছে। সে এবার বাজার থেকে কিছু খেজুর খেয়ে, আর না সৌদি আরবে কেউ থাকে তার কাছ থেকে কিছু বীজ নিয়ে এসে চারা করে বলছে এটা সৌদি আরবের চারা। তা আপনি ওই চারা কেন তিনশো চারশো টাকায় কিনতে যাবেন? আপনি নিজে বাড়িতে বানান। আমি আপনাকে বলে দিচ্ছি কী করে বানাবেন। আপনাকে চারা লাগাতে হলে একশো কুড়ি থেকে দেড়শো বছর ফল দেয় এই গাছে, তা আপনাকে সেইভাবে চারা বানিয়ে নিতে হবে এবং সেই গুণাগুণ সম্পূর্ণ এবং ভালো জাতের আপনাকে চারা নিতে হবে, যার মাধ্যমে আপনি ভালো রেজাল্ট রেসপন্স আপনি পেতে পারবেন।
দাদা বলছিলাম যে আপনি যদি খেজুরের বাগান স্থাপন করেন তা আপনার পরে কটা জেনারেশন বসে খেতে পারবে?
এটা এই যে আবার অফশুট বেরোচ্ছে নিচে থেকে, এই যে নিচে থেকে আবার অফশুট বেরোচ্ছে, ওই ওইটা এক অফশুট বেরিয়েছে। আমার এমনি বাগান এমনি অনেকগুলো আছে। এবার প্রত্যেকটা নার্সারিতে আমার ডেমনস্ট্রেশন প্রজেক্ট থাকে লাগানো। এবার ফল ধরবে এটাতে, ওটাতে ফল ধরেছিল।
না, আমি যেটা বলছিলাম যদি এক দেড়শো বছর বাঁচে তাহলে আপনার পরবর্তী কটা জেনারেশন ও খেতে পাবে?
তিনটে চারটে জেনারেশন আরামসে।
খেজুর গাছ লাগানোর জন্য কিরকম মাটি নির্বাচন করবে, আর
এটা মাটির সাথে কোনো সম্পর্ক নেই, মানে পিএইচ মান যাই হোক না কেন, এটা যদি নোনা এলাকায়, যদি সুন্দরবন এলাকাতেও হবে এটা, যেহেতু মানে এতে গুজরাটে হচ্ছে, মানে সমুদ্র উপকূলবর্তী জায়গাতেও এটা কিন্তু নোনা জলও কিন্তু এটা অ্যাবজর্ব করে নিতে পারে, যার ফলে যে কোনো মাটিতে যে কোনো জায়গাতে আপনি এটা চাষ করতে পারেন।
আর জমি কেমন নির্বাচন করবে? জল দেওয়া লাগি হবে থাকবে?
বর্ষার সময় জল যদি ডুবে যায় তাহলে পরে হবে না, এটা শুধু খেজুর বলে না, পৃথিবীর কোনো ফলই হবে না জলে ডুবে গেলে পরে।
তো একজন কৃষক সে যদি রোপণ করে খেজুর গাছ, তো সে কতদিন পর থেকে ইনকাম করতে পারবে? তার মানে ইনকাম আসতে পারবে
এটা তিন বছর মিনিমাম, তিন বছরটা ধরে রাখতে হবে, আড়াই তিন বছর ধরে রাখতে হবে।
মানে তিন বছর পর কি ফল আসবে না?
এটা তো দু আড়াই বছরের ফল চলে আসে। তবে যদি আমার কাছে পরামর্শ নেই, অনেকে কি একটা ভুল করে দেয়, সেটা হলো গাছ নেওয়ার সময় খুব ভালো ভালো বলে, বাবুদা বাবুদা আমি সব ফোন করবো, গাছ নিয়ে যাওয়ার পরে দেখা এক বছর পাওয়া যায় না।
হুম,
এই জিনিসটা করবেন না, আমার সাথে যোগাযোগ রাখবেন। কোনো নার্সারিওয়ালা আপনাকে বলবে না যে আমার সাথে ফোন করে পরামর্শ নেন। আমার কাছ থেকে ফ্রি অফ কস্ট অন্য জায়গা থেকে চারা নিয়েছেন তাও পরামর্শ পাবেন, যেটা কেউ করে না। এসব চারাগুলো চার বছর, সাড়ে তিন বছর, পাঁচ বছর করে বয়স এই চারাগুলো, ঠিক আছে। এগুলো বড় চারা আছে, ছোটো চারাও আমাদের কাছে পাওয়া যায়। ছোটো চারা একশো ষাট টাকা থেকে শুরু আছে। এগুলো বড় চারা, এগুলো তুলে দেখালে হবে,
দেখেন অনেক বড় গাছ, এই গাছটার দাম কিরকম?
অনেক বড় চারা, সাড়ে তিন বছরের গাছ।
দাম কিরকম এটার?
এই গাছগুলো বারোশো টাকা করে, সাড়ে তিন চার বছরের গাছ বারোশো টাকা করে। তবে এই সপ্তাহে একটা অফার আছে, সেটা হলো ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছি যারা একটু বেশি কোয়ান্টিটি নেবে তাদের জন্য। এগুলো ছশো করে পেয়ে যাবে। এটা দু বছরের মধ্যে ফল দেবে।
আর একটা বিষয় হচ্ছে যে খেজুরের দাম তো প্রচুর, শুনেন,
কিন্তু বলে রাখি ফিফটি পার্সেন্ট ছাড় তারাই পাবে যারা একটু কোয়ান্টিটি নেবে, ঠিক আছে।
আর খেজুরের দাম তো প্রচুর, তাছাড়া খেজুরের গাছের দামও প্রচুর।
এগুলো চারশো পাঁচশো এরকম পাইকারি বিক্রি হয়
তো কেউ যদি এক বিঘা চাষ করে সে বছরে কত টাকা ইনকাম করতে পারে এরকম?
বছরে। মোটামুটি নব্বই থেকে একশো পিস গাছ বসবে এক বিঘেতে, দশ ফিট বাই দশ ফিট বা বারো ফিট বাই বারো ফিট যদি ডিস্টেন্সে লাগানো হয়, আমাদের যে মাটি বা আমাদের যে জলের লেয়ার সেই হিসেবে আমরা দশ ফুট অন্তর লাগাতে পারি, ঠিক আছে।
হুম,
ওগুলো পাঁচ বছরের গাছ আছে। তো আমরা এদিকটা দেখো, এটা পাঁচ বছরের গাছ আছে, সবচেয়ে বড় গাছ এটা। এরপরে এবার বড় বস্তার প্যাকেটে চলে যাবো, তখন সেগুলো আরও বড়। এটা মোটামুটি পাঁচ থেকে সাত লাখ টাকা ইনকাম করবো বছরে সর্বনিম্ন।
বছরে সে ও চারা বাদে
প্লাস চারা বিক্রি করবে সেটা আলাদা, চারা বাদে মানে এক একটা চারা এগুলো এক একজন আবার পঁচিশ হাজার করে বেচছে, মানে গেঁজাখড়ি কথা, মানে লুটে নেবো, ডাকাতি সব জায়গায় করবো।
মানে দুই দিক থেকে ইনকাম।
যার কাছে চারা নেবো তাকেও পয়সা দেবো না, আবার যাকে বেচবো তারও পঁচিশ হাজার নিয়ে মেরে নেবো। সে আবার বাহাদুরি দেখাচ্ছে একটা পুরুষ গাছ ফ্রি।
বুঝতে পেরেছেন চিটিংবাজের লাইনটা কিরকম?
না না বলছি আমি এটার ইনকামটা দুদিক থেকে হবে, এক চারা বেছে, চারা তো হবে অপসর চারা,
চারা তো হবেই। একশোটা গাছে আমি যদি ধরি দশটা করে যদি চারা হয় একটা গাছ থেকে, তো এক হাজার চারা হয়।
হ্যাঁ
এক হাজার চারা যদি ও এক টাকা এক হাজার করে বিক্রি করে, এক হাজার টাকা করে কত হয় হিসাব আছে? যদি পাঁচ হাজার করে বেচে কত হয়?
মানে দুই দিক থেকে ইনকাম হবে, চারা থেকে প্লাস খেজুর থেকে।
দুই দিক থেকে ইনকাম হবে। হ্যাঁ, ও প্রথম চার বছরের মধ্যে ভালো একটা ইনকাম করে নেবে, কেন প্রথম বছর তো আর অফসুট কাটতে পারবে না। প্রথম লাগানোর পরে এক বছরের মধ্যে অফসুট চারা বেরোনো শুরু হয়ে যায়।
এটা কি জাহিদি? জাহিদি এটার দাম কিরকম?
জাহিদি, জাহিদি আছে, রাব্বি আছে, খালাস আছে, কিমিয়া আছে, অনেক ভ্যারাইটি।
না না এটার দাম কিরকম? এটার দাম কিরকম?
এগুলো মোটামুটি একশো ষাট টাকা থেকে স্টার্ট করি, যারা খুব গরিব পার্টি তাদের জন্য।
আর এটা এটার বয়স কিরকম?
আমি দিতাম না এগুলোকে, তিনশো টাকা নিতাম।
এই গাছটার বয়স কিরকম? এটা
এই এক বছর একটু কম হবে, এই এগারো মাস হবে, দশ এগারো মাস। এখানে পুরো গাছটা একবার দেখানো হোক, অনেক বড় গাছ দেখতে পাচ্ছেন, মাথা পার হয়ে চলে গেছে, আট ফিট হাইট, আট ন ফিট হাইটের গাছ। আরও গাছ আছে, এগুলো সব অফশুট চারা আপনারা দেখছেন।
এইগুলোর দাম কিরকম আপনার?
অফশুট চারা আমরা ছ হাজার টাকা থেকে স্টার্ট করি, বড়গুলো, ছোটগুলো বাইশশো টাকা থেকে স্টার্ট করি স্ত্রী গাছ।
এগুলো কি এইগুলো কি স্ত্রী?
আমি একটা কথা বলে রাখি ভিডিওতে, অফশুট চারা আপনারা সহজে নেবেন না, তার কারণ অফশুট চারা গ্রোথ কম হয়, অফশুট চারা গ্রোথ কম হয়, ফল কম হয় এবং অল্প দিন ফল দেয়। আপনাকে ভালো যদি বাগান করতে চান তাহলে পরে আপনাকে আমাদের কাছ থেকে টিস্যু কালচার সিডসের চারা নিতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট। এই যে সব বেরোচ্ছে চারা সাইড থেকে, এই যে অফশুট চারা এখান থেকে আবার বেরোচ্ছে।
বলছিলাম কেউ যদি বাগান করে তো তাকে আপনি কিভাবে দিবেন স্ত্রী আর পুরুষ গাছ? আপনাদের কি ই করা আছে, মার্কিং করা আছে?
এগুলো এগুলো একটা মানে অ্যাভারেজ করে দিই, কেউ হয়তো একশো পিস নেবে তখন পনেরো পিস পুরুষ দিয়ে দিতে হয়, আর কেউ হয়তো দশ পিস নেবে তখন দুটো পুরুষ দিতে হয়,
মানে হয়তো দশ দশটা বারোটা গাছের মাথায় একটা পুরুষ গাছ অবশ্যই লাগবে তো,
কম্বিনেশন করে ভাগ করে দিই। হ্যাঁ, তা কি হয়, খালি পুরুষ গাছ যেখানে থাক না কেন, পুরুষ গাছের ফুলটা নিয়ে এসে ওই স্ত্রী ফুলে পরাগায়ন করতে হবে, এইটুকু কাজ।
মানে পরাগায়ন ছাড়া খেজুর ভালো হবে না।
ভালো হবে না, না খেজুর হবে, কিন্তু ওই খেজুরের গুটি ঝরে যেতে পারে, পরাগায়ন করলে ঝরবে না।
হ্যাঁ, তারপরে আশানো আশানুরূপ পাবে না আর কি, মানে ফল পাবে না।
গোটা পৃথিবীতে সবাই পরাগায়ন করে না। যারা ক্যানিং, ডায়মন্ড হারবার, কলকাতা সংলগ্ন তাদের আমি বলি, বা দক্ষিণ বারাসাত যারা এই লক্ষ্মীকান্তপুর এই লাইনে যারা আছেন, বা যারা বনগাঁ লাইনে আছেন, আপনার অশোকনগর, গুমা, হাবড়া, তাদের জন্য একটা মানে সুখবর আছে। সেটা হলো যে আপনারা বহরমপুর মুর্শিদাবাদে অনেক কষ্ট করে আসেন, আমার খুব কষ্ট হয় অত দূর থেকে ভোরবেলায় উঠে। তো আপনাদের জন্য একটা কাউন্টার করা হয়েছে বারুইপুর কলকাতায়। তো আপনারা মানে কলকাতা সাউথ লাইনে Lakshmikantapur local, Diamond Harbour local, Baruipur local ধরে আপনারা আসতে পারবেন, নামখানা লোকাল এগুলো ধরে আপনারা আসতে পারবেন বারুইপুরে। বারুইপুর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে আপনার বাঁদিকে বেরোলে পরে স্টেশন প্ল্যাটফর্মটা পার করে বেরোলে বাঁদিকে দেখবেন অটো স্ট্যান্ড আছে। সেখান থেকে উত্তর ভাগের যে কোনো অটো ধরে আপনাকে বলতে হবে Ramnagar petrol pump, C R petrol pump যাব। সেখানে রাহুল বিদ্যানিকেতন আছে, পেট্রোল পাম্পের উল্টো দিকে একটা রাস্তা আছে সোজাসুজি, সেই রাস্তাটায় একটু হেঁটে গিয়ে রাহুল বিদ্যানিকেতন পার করে আপনার দু মিনিটের মধ্যে আপনারা বাঁদিকে নার্সারি পেয়ে যাবেন। ডিসক্রিপশানে প্রথমে যে নাম্বারটা দেওয়া আছে সেটা আপনার বারুইপুরের ওখানকার অ্যাড্রেস, ওই নাম্বারে ফোন করে আপনারা ডিটেল জানতে পারবেন কীভাবে আসবেন। সেখানে খেজুর ছাড়া সমস্ত রকমের চারা এবং ওখানে আমার কমার্শিয়াল ফার্মিং আছে ড্রাগনের, সেগুলো দেখতে পারবেন তিন চার বিঘে জায়গার উপরে। তো সেখানেও খেজুরের চারা, সব রকমের চারা অ্যাভেলেবলভাবে পাওয়া যাবে। আর এখানে সব রকম ভ্যারাইটি কিন্তু ওখানেও যেমন আছে এখানে, ওখানেও কিন্তু আপনারা সব রকম ভ্যারাইটি পেয়ে যাবেন। ছোটো বড় চারা তিনশো, ছশো, নশো, বারোশো এর মধ্যে থেকে আপনারা এই টিস্যু কালচার সিডসের চারা পেয়ে যাবেন। যদি টিস্যু কালচার গাছ নেন সেগুলো চার হাজার ছশো টাকা থেকে স্টার্ট আছে, আর যদি অফশুট চারা নেন সেগুলো বাইশশো টাকা থেকে স্টার্ট আছে। তবে বলবো অফশুট চারা থেকে একটু দূরে থাকবেন, কেন এগুলো আপনার ফলন বেশি দেয় না আর গাছের গ্রোথ কম হয়। এটা আপনাদেরকে আগে বলে দেওয়া হলো, আপনারা হয়তো জানবেন না, আপনাদের আগেই জানিয়ে দিলাম। যদি আপনাকে বেশি দিন ফল নিতে হয় এবং বেশি ফল নিতে হয় তাহলে টিস্যু কালচার সিডসের চারা নিতে হবে, যেগুলো আপনার একশো কুড়ি থেকে দেড়শো বছর পর্যন্ত ফল দেবে।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর তো দাদার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, সেখানে আপনারা ফোন করে বিভিন্ন রকম পরামর্শ নিতে পারেন, অসুবিধা নেই। দাদা খুব ভালো ব্যক্তি, যে কোনো সময় আপনাদেরকে পরামর্শ দিতে প্রস্তুত সে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক ও শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আর যিনারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দেবেন। আবার একটি পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।